কত মায়ের বুক খালি হয়ে গেছে, আর বোনদের গায়ে ছাত্রলীগ নামে লীগ, তারা লাঠিচার্জ করতেও দেরি করেনি, বোনদের নাক মুখ ফাটিয়ে দিয়েছে মেরে, অনেক বোন তো শহীদ হয়ে গেছে। এখন একটা যুক্তি অনেকে যারা তারা বলবেন যে হুজুর এটা কোনো কথা, এটা কি কোনো আপনি কথা বললেন? মেয়েরা কেন যাবে পর্দার খিলাফ করে? দেয়ালে যখন পিঠ থেকে যায় আপনি তো কোটা নিয়ে চাকরি পেয়ে যাচ্ছেন, কিন্তু কত গরিব মানুষের সন্তানগুলো লেখাপড়া করার পরে চাকরি পাচ্ছে না, কত সহ্য করবে আর? আপনারা হয়তো আমার পায়ে রাগ করতে পারেন, কিন্তু ব্যথা নিয়ে কথাটা বললাম। আসলে কি হওয়ার দরকার আর কি হচ্ছে, কি স্বাধীনতা আমরা পেয়েছি বলেন তো দেখি? এটা কোনো স্বাধীনতা হলো? এটা কোনো স্বাধীনতা? এই স্বাধীনতা তো আমরা কখনো চাইনি। চাইছি বলেন? স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। এই স্বাধীনতাকে আমরা চেয়েছিলাম? 30 লক্ষ শহীদের রক্তে অর্জিত এদেশটা এভাবে রসাতলে চলে যাবে আমরা কখনো ভাবিনি। আল্লামা সাইদিকে, সাইদির নাম করে কেবেন যে হুজুর হয়তো জামাত ইসলাম করে। আমি জামাত ইসলাম টিসলাম করি না, কওমির ছাত্র আমি, আগে তো বলে দিলাম। তো সাইদিকে রাজাকার বানিয়েছো তোমরা। আল্লাহ তাআলা নেককারদের কখনো বেইজ্জতি করে না, কবরে চলে গেলেও তার ইজ্জত দুনিয়াতে থাকে, এটা আল্লাহ বুঝাই দিল। এখন একটাই স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কি আল্লামা সাইদিকে তোমরা রাজাকার বলছিলে, এখন শিক্ষার্থীরা হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থী দাঁড়িয়ে গেছে, আমরা রাজাকার, হ্যাঁ আমরা রাজাকার, হ্যাঁ আমরা রাজাকার। আগে তো হুজুরদেরকে শুধু রাজাকার বলা হতো, ঠিক না? আমাদের রাজাকার বলা হতো। এখন রাজাকার এটা একটা ভালো মানুষের গুণ হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের দায়িত্বশীলদের সকলের ইমানের দৌলত দান করুক, সকলে বলুন আমিন।